আপনার শিশু মূত্রনালীর সংক্রমণে ভুগছে, আপনার শিশুর ইউটিআই হয়েছে, পেশাব করতে গেলে আপনার শিশু কান্নাকাটি করতেছে, শিশু পেশাব রক্তিম বর্ণের হলুদাভাব এরকমের দেখা যাচ্ছে, অস্থির লাগতেছে বাচ্চার, বাচ্চা কান্নাকাটি করতেছে, যত দ্রুত সম্ভব ডক্টর দেখান। সম্ভবত আপনার বাচ্চার ইউটিআই হয়েছে। এই মূত্রনালীর সংক্রমণের সমস্যাগুলো নিয়ে আমি আলোচনা করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। আমার চেম্বার শুভেচ্ছা 255 ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। আমার সম্পর্কে আরও বিস্তারিত জানতে ইচ্ছুক আপনি গুগলে সার্চ দেন, লেখেন ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার যাবতীয় তথ্য পেয়ে যাবেন। তার ভিতরে প্রধান তথ্য পাবেন, আমার ভিজিটিং কার্ডের ভিতরে আমার তথ্য দেওয়া আছে, আমার ওখানে মোবাইল নাম্বার আছে, লোকেশন দেওয়া আছে, লোকেশন ট্র্যাক করে আপনি আমার চেম্বার পর্যন্ত বেড়াতে আসতে পারেন। জি দর্শক শ্রোতা, যে বিষয়টা নিয়ে আলোচনা করছিলাম, বাচ্চাদের ইউটিআই হলে করণীয় কি, বাচ্চাদের মূত্রনালীর সংক্রমণ হলে করণীয় কি, এ বিষয়ে আলোচনা করব। যে বাচ্চাদের এই সমস্যাটা ইদানিংকালে প্রায়ই দেখা যায়, বেশি বেশি দেখা যায় এবং ঋতু পরিবর্তনের সাথে সাথে এটাও দেখা যায়। বাচ্চাদের ঠিকমতো পানি যদি কম খাওয়ানো হয় তাহলেও কিন্তু বাচ্চাদের এই সমস্যাগুলো কিন্তু আমরা অহরহ কিন্তু দেখতে পাচ্ছি। এতে বাচ্চাদের লক্ষণগুলো কী কী? ছেলে বাচ্চাদের হলে প্রচণ্ড পেটে বেদনায় কান্নাকাটি করবে, গায়ে জ্বর থাকবে, পেশাব করতে ভয় পাবে, ছেলেরা পেশাবের পুরুষঙ্গ চিপে ধরবে। ছোট ছোট বাচ্চা হলেও বুঝবে যে পেশাব করতে গেলে জ্বালাপোড়া করে, তো চিপে ধরবে, এই প্যানিসের মাথা ধরে সে টানাটানি করবে, এরকমের ছেলেদের ক্ষেত্রে কিন্তু এরকমের, মেয়েদের ক্ষেত্রেও কিন্তু ওরকমের। যদি 2 বছরের বেশি হয় তাহলে পেশাব করে এসেই কান্নাকাটি করবে, মাকে বলবে বাবাকে বলবে যে আমার এই পেশাবের রাস্তায় জ্বালা পোড়া করতেছে, অত্যন্ত জ্বালা পোড়া করতেছে। বাচ্চারা যদি একটু ভীতু হয় তাহলে হয়তো নাও বলতে পারে, তবে ওই 1 বছরের বাচ্চারা কিন্তু পেশাবের রাস্তায় হাত দিয়ে থাকে, খাজুয়াতে থাকে, চুলকাতে থাকে, এরকমের সিমটম কিন্তু দেখা যায় এবং হাত পা ছোটাছুটি করতে থাকে। 1 বছরের নিচে যারা আছে শোয়া অবস্থায় হাত পা ছোটাছুটি করতে থাকে আর পেশাব করতে ভয় পায়। এরকমের সিমটম দেখা দিলে কাল বিলম্ব না করে ডক্টরদের কাছে চলে আসবেন। সাথে গায়ে জ্বর থাকবে, জ্বরের পরিমাণটা বেশি থাকবে, একটু কাশি থাকতে পারে। এরকমের লক্ষণ দেখা দিলে করণীয় কি? করণীয় আমাদের কাছে আসলে, রুগীরা আসলে আমরা চিন্তা ভাবনা করি কোথায় কি, কীভাবে কি। প্রথমত একটা পরীক্ষা করতে দেই, বিশেষ করে ইউরিন রুটিন টেস্টটা দিয়ে থাকি। এই ইউরিন রুটিন টেস্টটাই দেখা যাচ্ছে যে ইপিথেলিয়াল সেল স্বাভাবিকের থেকে বেশি, পাস সেলটা 15 থেকে 20, হাই পাওয়ার ফ্লুইড SPF 15 থেকে 20 চলে গেছে, এরকমেরই দেখা যায়। তখন আমরা এটাকে বাচ্চাদের ইউটিআই রোগ হিসাবে আখ্যায়িত করি। আর ইউটিআই রোগ শনাক্ত করার পর আমরা রোগীকে অ্যান্টিবায়োটিক দিয়ে চিকিৎসাটা শুরু করি। এখন অ্যান্টিবায়োটিক তার শরীরে কোনটা অ্যাডজাস্ট হবে এটা রোগী না দেখে তো কোনো অ্যান্টিবায়োটিকের নামও বলা যাচ্ছে না, আর বয়স এবং তার ওজন এটা না জানা পর্যন্ত অ্যান্টিবায়োটিকের ডোজও বলা যাচ্ছে না। তারপর আসে আরও বেশ কিছু আনুষঙ্গিক ওষুধ এর সাথে দেওয়া লাগতে পারে। জ্বর থাকলে অ্যানালজেসিক দেওয়া লাগতে পারে, পেটে ব্যথার জন্য অ্যান্টিকোলিনার্জিক কিছু দেওয়া লাগতে পারে, ভমিটিংয়ের জন্য অ্যান্টি ইমিটিক কিছু ড্রাগ দেওয়ার দরকার হতে পারে। কিন্তু এটা রোগী না দেখে কোনো ডাক্তারই একটা প্রেসক্রিপশন করা তার পক্ষে সম্ভব নয়। Thank you all.